অনেক বিরোধী দল থেকে যোগদান করছেন। চুঁচুড়া মগরা ব্লকের চন্দ্রহাটি এক অঞ্চলের কড়িমোহন ঘোষ, প্রাক্তন তৃণমূল অঞ্চল সভাপতি, তৃণমূল ট্রেড ইউনিয়নের সহসভাপতি অশোক খা, শঙ্কর ঘোষ, জয়গোপাল গোস্বামী, প্রদীপ হাজরা, প্রাক্তন সদস্য পঞ্চায়েত সমিতি এবং আরো অনেকে। মাননীয় জেলা সভাপতি তুষার মজুমদার মহোদয়, রাজকমল পাঠক মহোদয়, গৌতম দাস, সুবীর নাগ, দীপাঞ্জন গুহ, লকেট চট্টোপাধ্যায়রা, তাদেরকে মনোজ পাণ্ডের নেতৃত্বে পতাকা ধরিয়ে ভারতীয় জনতা পার্টিতে, মোদিজির পরিবারে, বিজেপির পরিবারে আমরা তাদের স্বাগত জানাই। পতাকা নিচ্ছি, ওদের ডাকুন, দু চারজনকে ডাকুন। আরে কলকাতা যেতে হবে। হ্যাঁ, পতাকা আছে, বড় পতাকা আছে, আর আছে কত আনবে? বন্দে মাতরম। bjp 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 জীবতং, bjp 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 জীবতং। नरेंद्र मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। वंदे मातरम, वंदे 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 भारत माता की।